শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আছি কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে। দেখতে পাচ্ছেন আমার হাতের পাশে দেখতে পাচ্ছেন ডান সাইডে সেই কুয়াকাটা সমুদ্র সৈকতটি। আর আজকে সকালবেলা এসে আপনাদেরকে এই কুয়াকাটা সমুদ্র সৈকতটি দেখানোর অনেক ইচ্ছা হলো না, তাই ঘুম থেকে উঠেই অনেক সকালে চলে আসলাম আপনাদেরকে কুয়াকাটা সমুদ্র সৈকতটি দেখানোর জন্য। দেখুন এখন বর্তমানে এই বিচে তেমন লোক নেই, অনেক সকাল, সকালের দিকে অনেক মানুষ হাঁটাচলা করতে বের হয়েছে এবং এর পাশাপাশি অনেক গাড়ি, তারপরে মানুষ আস্তে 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 হোটেল থেকে বের হয়ে আসতেছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, বিভিন্ন নিদর্শন দেখার জন্য। এখানে কিছু কিছু স্পটগুলো আছে, এখান থেকে আপনার সূর্য উদয় দেখতে পাওয়া যায়। সেই জায়গাতে গিয়ে অনেকে সূর্য উদয় দেখে, সেই জায়গাতে অনেকে যায়। এদের পাশে দেখতে পাচ্ছেন, এদের পাশে দেখতে পাচ্ছেন এগুলো বাজার। এই বাজারের পাশে আরেকটু বাজার আছে, এগুলো হোটেল, বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন হোটেল, এরা আবাসিক হোটেল। এই হোটেলে মানুষগুলো থাকে, বাস করে এই পাশ দিয়ে। আর এটা আমার সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সমুদ্র সৈকত। সকালের দিকে আমরা বের হয়েছি আপনাদেরকে এই সমুদ্র সৈকতটি দেখানোর জন্য। দেখুন এখানে একটি জিনিস, এই যে দেখুন একটা নৌকা, একটি অচল ভাঙা নৌকাগুলো এখানে রাখা হয়েছে। এই নৌকা এটা সাধারণত নদী সমুদ্রে চলে। এই নৌকাটি এখন মানে নষ্ট হয়ে যাওয়ার কারণে এই নৌকাটি এখানে ফেলে দেওয়া হয়েছে মেরামতের জন্য। মেরামত করার পর এটা আবার সমুদ্রে নামানো হবে মাছ ধরার জন্য। সাধারণত মাছ ধরারই নৌকাতে ভিতরে জালও দেখতে পাচ্ছি। আর এ পাশ দিয়ে এখানে ছোট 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 সব দোকান দেখতে পাচ্ছেন, টিন দিয়ে তৈরি করা। সেই দোকানগুলোতে জিনিসপত্র বিক্রয় করা হয়। আর এই পাশে স্পিড বোটগুলি আপনার একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই স্পিড বোটগুলি সাধারণত যেসব যাত্রীরা পর্যটকেরা আসে এখানে, তাদেরকে নিয়ে সমুদ্রে ঘোরে। আর এই স্পিড বোটগুলি এত দ্রুত, এত পরিমাণ দ্রুত চলে যা আপনার হিসাবের বাহিরে। চোখের নিমিষে আপনাকে অনেক দূর নিয়ে যাবে, এত স্পিডে চলে এই স্পিড বোটগুলো। এই যে তার ইঞ্জিন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি বোটে একটি করে ইঞ্জিন লাগানো আছে এরকম। প্রত্যেকটি বোটে খুব স্পিডে ঘোরে। এই ফ্যানটিও দেখতে পাচ্ছেন খুব স্পিডে ঘোরে। এই যে ফ্যান দেখতে পাচ্ছেন না, এই ফ্যান অনেক স্পিডে ঘোরে। আর এটা হচ্ছে মেশিন, এই মেশিনের মাধ্যমে এটা সাধারণত ঘোরানো হয়, যেদিকে ঘোরাবে সেদিকেই যাবে। আর দেখুন নিচ থেকে দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে বালু, সাধারণত বালু হয়ে থাকে সমুদ্রের পাড়ে, প্রচুর পরিমাণ বালু। আর এখানে আরেকটি স্পিড বোট, স্পিড বোট দেখতে পাচ্ছেন। এই স্পিড বোটটি হচ্ছে আপনার কোনো মেশিন নেই। এই মেশিন সাধারণত চুরি হওয়ার কারণে মানে খুলে নিয়ে গেছে, যদি বাই চান্স চুরি হয়। আর ওটা খোলেনি, ওই অবস্থায় আছে। আর এটা খুলে নিয়ে গেছে এটাতে মানে চুরি হওয়ার কারণে। আর এদের পাশে দেখতে পাচ্ছেন এই দোকান, এগুলো হচ্ছে দোকান টিনের ঢোক, বিভিন্ন ধরনের খাবারের দোকান, অস্থায়ী দোকানগুলো। যে কোনো মুহূর্তে এই যে পুরো জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরা জায়গাতে একটা সময় জোয়ারের পানি এসে ভরে যায়। এই জায়গাটি খুব ভালো লাগে। এই জন্য বাঁধ দেখতে পাচ্ছেন, বাঁধের সম্মুখ পর্যন্ত এখানে জল চলে আসে। আর সকালের দিকে এখনো পর্যন্ত আপনার বিচে তেমন লোক নেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন হালকা সূর্য লাল হয়ে মাথার উপর দিয়ে উঁকি মারছে, দেখতে পাচ্ছেন ওই দিয়ে। আপনারা হয়তো ক্যামেরায় ভালো ধরা পড়বে না, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশ দিয়ে দেখুন বিভিন্ন খাবারের দোকান তো আছেই। আর এই সারি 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 যে আপনার কি বলে এটা চেয়ার, এটা আসলে আপনারা এই চেয়ারটি দেখতে পাবেন। এই চেয়ারে আপনারা বসতে পারবেন। উপরে ছাতি দেওয়া আছে, ছাতি দেওয়া, আর নিচে ছাতি ছাড়া। এই যে দেখুন, এই যে ছাতি ছাড়া, এগুলো অনেক সুন্দরভাবে সারিবদ্ধভাবে দেখুন এক সিরিয়ালে সাজিয়ে রাখা হয়েছে। এই পাশ দিয়ে দেখুন এক সিরিয়ালে সাজিয়ে রাখা হয়েছে, আপনারা বুঝতে পারবেন। ছাতি, হ্যাঁ ছাতি। আর সাধারণত এটা আপনাদের বলে রাখি, এটা ঘন্টা চুক্তির হিসাব হয়। ঘন্টায় আপনার হচ্ছে 30 টাকা করে, এক ঘন্টায় 30 টাকা করে এটা নেয়। এই আপনার হচ্ছে চেয়ারগুলি। এখানে বসে থেকে আপনি সমুদ্র দেখবেন। এতে সমুদ্র দেখুন, অনেক সুন্দর লাগবে সমুদ্র দেখতে। সমুদ্রে হালকা বাতাস এসে আপনার গায়ে লাগবে এই চেয়ারে বসে থাকলে। অনেক সুন্দর একটা মুহূর্ত আপনারা এনজয় করতে পারবেন এখানে বসে থেকে। যদি রোদ লাগে, দেখুন উপরে ছাতা দেওয়া আছে, আর ছাতা দেওয়া আপনাদের ছাতা রোদ থেকে বাঁচাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন সকালের দিকে অনেক পর্যটক এসেছে এখানে ঘোরাঘুরি করার জন্য, সমুদ্রের পাড়ে ঘোরার জন্য। এখন আমরা যাচ্ছি এই ধার দিয়ে অনেক দূর পর্যন্ত যাবো। ওখানে কিছু কিছু সকালের দিকে আপনার হচ্ছে ওই কি বলে নৌকা আছে উপরে তোলা, সেখানে যাবো। আর এদের পাশে দেখতে পাচ্ছেন সাধারণত আমি দেখতে পাচ্ছি রাত্রিবেলা এই পর্যন্ত সাগরের জল চলে এসেছিল। আর যখন জোয়ারের যখন জল আসে, আবার যখন নেমে যায়, তখন বিভিন্ন কিছু স্মৃতি রেখে যায়। এই দেখুন শামুক, ছোট ছোট শামুক দেখতে পাবেন, ঝিনুক ঝিনুক ঝিনুক, কুয়াকাটা সমুদ্র সৈকতে ঝিনুক দেখতে পাবেন। আর দেখুন অসংখ্য মানুষেরা এখানে ছবি তুলতেছে সকালের দিকে। আর আশেপাশে দিয়ে দেখুন নৌকা চলাচল করতেছে, মাছ ধরা ট্রলার বা এই মাছ ধরা নৌকাগুলি চলাচল করতেছে এই পাশ দিয়ে। আর এই পাশ দিয়ে মানুষজন আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সকালের দিকে সবাই সমুদ্রে এসে ঝিনুক কুড়ানোর একটা মজা নিচ্ছে। সকালের দিকে সাধারণত সাগরের পাড়ে ঝিনুকটা একটু বেশি থাকে। এই সময় অসংখ্য মানুষ আসে সকালের দিকে এসে ছোট ছোট ঝিনুকগুলি সংগ্রহ করে। আমি একটি ঝিনুক আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, ছোট্ট একটি ঝিনুক। এই ঝিনুকগুলি আপনার, এই যে ঝিনুকগুলি আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে ঝিনুকগুলি। এই যে দেখুন, যারা বা ছোট বাচ্চারা আছে তারা এখানে এসে ঝিনুক কুড়ায়। ঝিনুক কুড়ানোর একটা মজা অন্যরকম। ছোট বাচ্চা সহ আরো বড় সব মানুষেরা এখানে এসে ঝিনুক কুড়ায়। এই সকালের দিকে এই অনেক সুন্দর একটা পরিবেশ এখানে আমি দেখতে পাচ্ছি। কুয়াকাটাতে এসে, কুয়াকাটা সমুদ্রের সৈকতে এসে অনেক বড় অনেক সুন্দর একটি ঝিনুক এখানে আছে। এই যে দেখুন, জল আসছে ধীরে ধীরে, সমুদ্রের জল। বন্ধুরা দেখুন, এই যে একটি মাছ ধরার নৌকা সাধারণত সকালের দিকে ছুটে যাচ্ছে সমুদ্রে মাছ ধরার জন্য। আর ওখানে ওই যে দেখুন আরো অনেক যেসব হচ্ছে নৌকা আছে, সেই নৌকাগুলো নদীতে নামানো হয়েছে। নদীতে নামানো, সরি ভুলে গেল, সাগরে নামানো হয়েছে গভীর সমুদ্রে মাছ মারার জন্য। তারা এই সমুদ্র থেকে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ সংগ্রহ করে আর এই মাছগুলি তারা বাজারে এনে বিক্রয় করবে। দেখুন সকালের দিকে তারা যাচ্ছে সমুদ্রে মাছ ধরার জন্য। তারা জাল সহ আরো নানা ধরনের যেসব সামগ্রী আছে সেই সামগ্রীগুলো নিয়ে বোটে চড়েছে। আর অনেকেই এখানে এসেছে সেই জিনিসটি দেখার জন্য। এবং সেই যে দেখুন একটি শ্যালোর নৌকা চালু করলো মাছ ধরতে যাওয়ার জন্য। এই পাশাপাশি আরো অনেক যাচ্ছে। যে দেখুন সাগরের জল ধীরে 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 আমাদের কাছে ছুটে আসতেছে। ওই যে দেখুন একটি ট্রলার চালু করলো, যেখানে যে এই ট্রলারও চালু করবে। চারপাশে দেখুন প্রত্যেকটি ট্রলারই ধীরে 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 মাছ ধরার জন্য গভীর সমুদ্রে চলে যাচ্ছে। এই যে দেখুন অনেক সমুদ্র, অনেক সুন্দর একটি বিষয় এখানে আমরা এই দেখতেছি। দেখুন প্রত্যেকটি নৌকাই ধীরে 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 গভীর সমুদ্রে মাছ ধরার জন্য চলে যাচ্ছে। আর এই যে দেখুন চলে যাচ্ছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বিভিন্ন ধরনের মাছ ধরার নৌকাগুলো প্রস্তুত করে নেওয়া হচ্ছে মাছ ধরতে যাওয়ার জন্য গভীর সমুদ্রে। এই দেখুন এগুলো হচ্ছে মাছ ধরা সেই নৌকাগুলি, নৌকা ফাল। যেখানে একটি চাচা সে একটি নৌকাতে চড়ছে মাছ ধরতে যাওয়ার জন্য। চাচা মাছ ধরতে যাবেন না? হ্যাঁ, গভীর সমুদ্রে যান মাছ ধরার জন্য? ও, আপনি একাই না আর কেউ আছে?
না, তিনজন।
তিনজনে যান না? এখন নামাবেন?
না, পরে।
এই যে দেখুন তারা জাল নিয়েছে এখানে, এই যে জাল নিয়েছে, এগুলোতে মাছ ধরবে। এটা সাধারণত ভাসে, এটা ভেসে থাকে। আর দেখুন শ্যালো মেশিন। আর এই যে এ পাশ দিয়ে সেই বোটটি দেখতে পাচ্ছেন। আর ওই দুই পাশ দিয়ে আরো অনেক ধরনের সব মাছ ধরার নৌকাগুলি আছে। আর দেখুন নৌকার নিচে এটা হচ্ছে চাকা লাগানো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাকা লাগানো। আর এখন এই মেশিনে তেল ঢেলে দিবে, দিয়ে এটা টেনে নিয়ে সেই নদীর মাঝখানে যাবে। যাওয়ার পর এটা মেশিনটি চালু করে সব নৌকার মতো তারা চলে যাবে মাছ ধরার জন্য। বন্ধুরা দেখুন এই পাশ দিয়ে আরো অনেক ধরনের সব নৌকাগুলি আছে। সেই নৌকাগুলি সমুদ্রে নিয়ে যাবে মাছ ধরার জন্য। অনেক অনেক পরিমাণ এখানে মাছ ধরার নৌকাগুলি এখানে আছে। এই দেখুন জাল বিছিয়ে দেওয়া হয়েছে, হয়তো রাতে মাছ মারা হয়েছে, তারপর সেই জালগুলি এখানে এনে ফেলা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরার নৌকার ওখানে একটি চাচা দেখতে পাচ্ছি, সে মাছ ধরার সেই জালগুলি প্রস্তুত করে নিচ্ছে। এই দেখুন এখানে সকালে যারা মাছ ধরতে যায় তারা এখানে এসে জালগুলো মানে প্রস্তুত করে নেয়। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে নোঙর বলে। সে নোঙরগুলি বিশাল বিশাল নোঙর, নৌকা আটকানোর জন্য লোহার নোঙরগুলি দড়ি দিয়ে বাঁধা অবস্থায় এগুলো ফেলে দেওয়া হবে নদীতে, সরি সাগরে। আর এই দেখুন বিভিন্ন ধরনের সব নৌকা এই পাশ দিয়ে সাজানো আছে। আর রাতের বেলা তারা এখান থেকে সোজা চলে যাবে হচ্ছে মাছ ধরার জন্য। রাতের বেলা যখন এসেছে সকালের দিকে সবাই চলে যাবে। অনেক সুন্দর লাগতেছে যে এই নৌকাতে শুধু খালি নোঙর আর নোঙর, জানি না কেন এত এখানে এই নোঙরগুলি এই একটি নৌকাতে, এটা আমি সঠিক বলতে পারবো না, যদি কেউ থাকতো আমি বলতে পারতাম এত পরিমাণ নোঙর কেন। আর বন্ধুরা এই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে একটি জায়গায় রাতের বেলা হয়তো মাছ মেরেছে, সে মাছগুলো এখানে এনে প্রস্তুত করছে শুটকি করার জন্য। চাচা এগুলো কি মাছ? বাঁশ পাতা মাছ না? অনেক সুন্দর মাছ তো। এগুলো কি শুটকি করার জন্য এখানে রাখা দিয়েছেন?
হ্যাঁ।
ও, হেবি সুন্দর মাছ, বাঁশ পাতা মাছ, জীবনে প্রথম দেখলাম। বাহ।
বন্ধুরা দেখুন, এই যে পাশ দিয়ে এখানে শুটকি করা হচ্ছে, বিভিন্ন ধরনের মাছের শুটকি। এটা দেখুন, এখানে শুটকিগুলো ফেলে দেওয়া হয়েছে শুকানোর জন্য। রাতের বেলা তো শুটকি শুকাবে না, রোদের আলোতে শুটকি শুকাবে, তো এইভাবে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, কিন্তু বন্ধুরা দুঃখের বিষয়, অনেক পরিমাণ গন্ধ এখানে, তা বলা যাবে না, খুব গন্ধ, শুটকির গন্ধ, পচা মাছের গন্ধ, মানে আমার ভিতরে কেমন জানি হচ্ছে, এতটাই খারাপ লাগতেছে, এতটাই খারাপ লাগতেছে এই জায়গাতে এসে, মানে কি আর বলবো, খুব বাজে, খুব বাজে গন্ধ, খুবই বাজে গন্ধ। তারপরও আপনাদেরকে দেখাচ্ছি এই কুয়াকাটা সমুদ্র সৈকতটি সকালবেলা, অনেক ভালো লাগতেছে এই জায়গাতে এসে, অনেক সুন্দর। এই যে পাশে দেখুন, এই যে ছোট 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 সব বসার জন্য ইট করা আছে। না ভাইয়া লাগতেছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশ দিয়ে ছোট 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 ব্লক সিস্টেম, তারপরে হচ্ছে আপনার নকশা করা আছে, এদিক দিয়ে সুন্দরভাবে উঠতে পারবেন। আর হচ্ছে সাগরের যেই জলের স্রোত বা ঢেউ যখন বেড়ে যায় তখন এটা ভেদ করতে পারে না, এই জন্য এই সুন্দরভাবে জিনিসগুলো করে দেওয়া হয়েছে। আর এই পাশ দিয়ে আমরা যত যাব, যতই যাব ততই এরকম আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।